দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ রবিবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে দক্ষিণবঙ্গের উত্তর, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে। এই সকল অঞ্চলে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা। সোমবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা শহরেও সন্তোষজনক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও প্রবল বৃষ্টির আশঙ্কা। রবিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের কারণে নদীর জলস্তর বাড়তে পারে এবং পাহাড়ি অঞ্চলে ভূমিধসের ঘটনা ঘটতে পারে। তাই আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে উত্তরবঙ্গের পর্যটকদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। আজ কলকাতায় প্রধানত মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিয়াত্তর শতাংশ। অনুভূত তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ বারো দশমিক শূন্য millimetre. Bureau report, enews Bharat.